কেছকি মাছ আলু দিয়ে চচ্চড়ি করব। তো এই যে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, অত ভাজা ভাজা করে নাই। তো এখন দেড় চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, দেড় চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আলুটা কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু একদম ছোট ছোট কেছকি মাছগুলা, তার জন্য আলুটা একটু সিদ্ধ করে নিব। তো এখন ঢাকনাটা দিয়ে আমি আলুটা কিছুক্ষণ কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি কেছকি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা। তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আগে কখনোই রান্না করি নাই এই কেছকি মাছ, এই প্রথম রান্না করেছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে আবার শিফা মা জাল দিয়ে দিচ্ছে পাতা দিয়ে আমাকে। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন ঢাকনা উঠানোর পর কতটা পরিমাণে ঘোলা ঘোলা হয়ে আসছে। তো এরকম কার কার সাথে হয় কমেন্টে জানাবেন। তো আমার কেছকি মাছ রান্না হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নিব। তো এই যে আবার দাঁড়া দিয়ে শুটকি রান্না করব। তো এই দাঁড়া শাকটা ছিল আমাদের বাড়ির পাশে যে জায়গাটা খালি জায়গাটা ছিল ওইখানেই করা হয়েছে। তো একদম ফ্রেশ সার ছাড়া। তো এই দাঁড়াটা দিয়ে শুটকি সিদ্ধ শুটকি রান্না করছি, সাথে একটা আলু দিয়েছি। এদিকে ডাল রান্না করে শেষ আমার। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন।
তো এই যে বিকালে নাস্তার জন্য এদিকে বুট রান্না করে নিচ্ছি। তো আমার বুট রান্না করলেই শেষ রান্না বান্না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।